কফি খেয়ে খেয়ে চিন্তা করতেছিলাম যে আওয়ামী লীগ কি ভালো হবে না আবার বিএনপির ছাত্রদল নেতা হামিম যে আওয়াজ দিলেন যে যেখানে আওয়ামী দেখবে সেখানেই মারবে প্রতিহত করবে আসলে কি হামিমের এই ক্যাপাবিলিটি আছে বা ধরেন বিএনপি চাইলেই কি আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম অ্যাকশন করে টিকা থাকতে পারবে নাকি নিজেরাই উল্টা ঝামেলায় পড়বে সম্ভবত হামিমের কথায় অনুপ্রাণিত হয়ে একদম বিএনপি নেতারা মনে করছেন যে আওয়ামী লীগ দেখছি ফেলি কিন্তু ঘটনা ঘটছে উল্টা বরাবরই কিন্তু আওয়ামী লীগ বড়ই ভয়ঙ্কর আমি এটা বরাবরই বলি যে আওয়ামী লীগের সাথে লাগালাগি করতে গেলে আপনার হিসাব করে করা উচিত প্রশাসন দিয়া যে কোনো জিনিস দমন করা খুবই সোজা কিন্তু লোকাল এরিয়াতে আপনি যখন আওয়ামী লীগ বিএনপি লড়াই করতে যাবেন সেখানে পরিস্থিতি কিন্তু ভিন্নরূপ হতে পারে আর পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগকে নিয়ে একটা তো আছে সেই ক্ষেত্রে জামাতের প্রতি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে অনেকেই অনেকটা পজিটিভ কেন জামাত ভোটের রাজনীতিতে টেকনিক্যালি আওয়ামী লীগকে আপনার হ্যান্ডেল করতেছে আর বিএনপি ও যে আওয়ামী লীগ এত বছর যা লুটপাট করে রাখাইছে এগুলাকেই আবার ধরেন নিজেদের কন্ট্রোলও নেওয়ার জন্য অথবা বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা তারপর হচ্ছে সত্যি মামলা পেশি শক্তি এগুলা দেখাইতে গিয়া এক ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ছে এমনকি এই সংঘর্ষগুলা আগামী কোন এক সময় বড় ভয়ঙ্কর আকার ধারণ করবে আমরা তখনও কথা বলবো আপনাদের পক্ষে আমাদের কাজ হচ্ছে যে বাস্তবতাটা সামনে তুলে ধরা মুন্সীগঞ্জের গজারিয়ায় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন আসুন দেখি এই ঘটনায় বিএনপির বিশ জন নেতা আহত হয়েছে এর মধ্যে চারজনের অবস্থা খুবই আশঙ্কাজনক গতকালকে সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলা কিছুর এলাকায় এই ঘটনা ঘটেছে আহতদের মধ্যে হচ্ছে শাহাদাত আসিফ নাউরুল ইসলাম শুকুর আলী গুরুতর আশঙ্কাজনক অবস্থায় এদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে স্থানীয় সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতা ছাত্রহত্যা মামলার আসামি গিয়াস উদ্দিন দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান এবং নাজমুলের নেতৃত্বে হঠাৎই যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয় একই সঙ্গে বিএনপির যে ওয়ার্ড কার্যালয় আছে সেটাও চুরে তছনছ করে দিয়েছে ওসি সাহেবের বক্তব্য যে আমরা খবর পেয়ে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করি এই বিষয়ে বিএনপি মার খাবার পরেও আইনগত কোনো অভিযোগ দেয়নি তবে পুলিশ বলছে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করবে এখন এই যে একটা মানে পিরিয়ড যেটা ধরেন নির্বাচন পূর্ববর্তী সময় তো এই সময় সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্ত বিভিন্নভাবে অভিযান চালাচ্ছে গোয়েন্দা মানে মেসেজিং কার্যক্রম গ্রেপ্তার এগুলা কিন্তু চলছে তো এর মাঝখানে আক্তারের ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি জামাতের প্রতিক্রিয়া দেখেন ওই কোনো প্রতিক্রিয়া নেই তাহার ভাই বলতেছিল এটা কোনো ব্যাপারই না বিদেশে এটা ঘটে তবে বিএনপি খুবই কড়া রিয়েকশন দিছে। রিয়েকশন দেওয়া বলছে যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে প্রতিহত করবে কোনো আওয়ামী লীগ দেখলে মাইর তো বিষয়টা তো আবার এত সোজাও না বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলকে দমন করার জন্য প্রধান হাতিয়ার হচ্ছে প্রশাসন প্রশাসন ছাড়া এদেশে আমার মনে হয় না যে আওয়ামী লীগ বিএনপি তারপর হচ্ছে ধরেন জামাত ইসলাম জাতীয় পার্টি মানে এদের যতটা দুর্দিন আমরা দেখি এতটা দুর্দিনও থাকার কথা না এখন এই যে মানে সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের রাজনীতি করার জন্য স্বাভাবিকভাবে মাঠে নামছে বিএনপি বা অন্যান্য দলগুলো অন্যান্য দলের মধ্যে আমি জামাতকে দেখি না বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত করার চেষ্টা করছে তো এতে কি হচ্ছে আগামী নির্বাচনে জামাতের যে রাজনৈতিক কৌশল বিএনপির যে অবস্থান সেখানে একটা কনফ্লিক্ট ঘটবে গতকালকে জরিপ বলছে এখনো বাংলাদেশের প্রায় বিশ পার্সেন্ট মানুষ জরিপ ল্যাটেস্ট গতকালকে যে আওয়ামী লীগকে ভোট দিতে চায় তাহলে এই যে ফ্লোটিং ভোটারটা এটা কিন্তু একটা ভোট বাক্স তবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরও বলি যে সতেরো বছর থেকে শিক্ষা অর্জন করেন গায়ের জোরে পেশি শক্তিতে রাজনীতি হয় না মানুষের অন্তরে জায়গা করা যায় না এবার অন্তত আপনারা বুঝাশোনা চলেন তো কিছু কিছু জায়গায় আছে আমি অনেকে আমাকে বলেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন যে ভাই স্থানীয়ভাবে ওই যে ধরেন বিএনপির তারা গ্রুপ বাইটা দেয় সা আমাদেরকে ডিস্টার্ব করে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের মধ্যে হামলা টামলা চালায় তো আমরাও দেয়ালে পিঠ থেকে গেলে রিয়েকশন দিয়ে দিই সময় কিন্তু অনেক বিএনপির হাতে কেন কারণ আপনি যখন সর্বোচ্চ লেভেল চলে যাবেন তখন হচ্ছে মানুষ পাল্টা রিয়েশন করেই বসে যদি আপনার কাছে মনে হয় কোথাও কোনো অন্যায়কারী আছে অপরাধী আছে পুলিশের সহযোগিতা নেন আইনের মাধ্যমে সেটা বিচার হবে ব্যক্তিগতভাবে না ভালো থাকুন